দাও, জবাব চাই, জবাব দাও। যাদের কাছে শিক্ষাই কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আমাদের শিক্ষকরা রাস্তায় কেন? জবাব চাই, জবাব দাও।
শিক্ষকদের উপর পুলিশি হস্তক্ষেপের প্রতিবাদ জানিয়ে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের। এদিন কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার ক্ষুদিরাম স্কোয়ার থেকে ছাত্রছাত্রীরা মিছিল বের করে এবং কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে এবং একই স্থানে এসে তারা তাদের মিছিল শেষ করে। তাদের দাবি, অতি দ্রুত চাকরিহারা শিক্ষকদের পুনরায় স্কুলে পুনর্বহাল করতে হবে।
আমাদের শিক্ষকরা রাস্তায় কেন? জবাব
নিয়ে যে হেলাফেলা করছে, তার বিরোধিতা করছি। আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে এই যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদেরকে স্কুলে ফেরাতে হবে।
চাকরি ফিরিয়ে দেওয়া হোক।
শিক্ষকদের উপর পুলিশি হস্তক্ষেপের প্রতিবাদ জানিয়ে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের। কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকায় ক্ষুদিরাম স্কোয়ার থেকে ছাত্রছাত্রীরা এই মিছিল বের করে। কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে এই স্থানে এসে শেষ হয়।
সামনে একদম ন্যায়সঙ্গত আন্দোলন করছিল।
বিগত কয়েক মাস আগে সুপ্রিম কোর্টের রায়ের নিরিখে 26,000 শিক্ষকের চাকরি বাতিল করা হয় এবং আমরা দেখলাম গত পরশুদিন 15ই মে আন্দোলন বিকাশ ভবনের সামনে যখন আন্দোলনরত শিক্ষকরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, তখন তাদের উপর পুলিশ এবং সরকারি গুন্ডা বাহিনী কি নির্মম অত্যাচার করে। এই আজ আমাদের এরকম ছবি পর্যন্ত দেখতে হচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যামেদের অবিলম্বে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরাতে হবে, এই দাবিতে আমরা আজ এই বিক্ষোভ দেখাচ্ছি।
প্রথমত 26,000 জন টিচারের চাকরি একদম অন্যায়ভাবে কেড়ে নেওয়া হলো এবং গত পরশু দিন যখন সেই শিক্ষকরা তাদের ন্যায়সঙ্গত দাবি জানাচ্ছিল, বিকাশ ভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছিল এবং দাবি করছিল যে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক, তখন সরকারের পুলিশ বাহিনী তাদের ওপর এমন হামলা চালায়, কারোর চোখ নষ্ট হয়ে গেছে, কারোর মাথা ফেটে গেছে। এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, তারা এখানকার শিক্ষক ছিলেন, তাদের বাংলায় শিক্ষকদের এমন দুর্দশা আমরা ছাত্ররা কখনোই মেনে নিতে পারি না। তাই আজকে আমরা দাবি করছি যে আমাদের যে যোগ্য শিক্ষকরা আছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক।
সামনে একদম ন্যায়সঙ্গত আন্দোলন।
শিক্ষকদের ওপর পুলিশি হস্তক্ষেপের প্রতিবাদ জানিয়ে কোচবিহার শহরে এবার প্রতিবাদ মিছিল করছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব, এই যে 2016 সালের এসএসসি প্যানেল বাতিল, এর কারণে কিন্তু গোটা রাজ্য কিন্তু তোলপাড়, যা থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন সংগঠন থেকে রাজনৈতিক দল ইতিমধ্যেই আন্দোলনে নেমেছে। একইভাবে এবার কোচবিহার শহরের রাজপথে একদম আন্দোলনে নামলো স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। আমি একবার দেখানোর চেষ্টা করব এখানকার চিত্র। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে ছোট ছোট ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু এই প্রতিবাদ মিছিলে হাঁটছে। তারা কিন্তু যে দাবি জানাচ্ছেন যে গত পরশুদিন বিকাশ ভবনে যে শিক্ষকদের ওপর যে পুলিশি হস্তক্ষেপ করা হলো, তার প্রতিবাদে কিন্তু আজকে তারা এই মিছিল করছে। তাদের কিন্তু যে দাবি, তারা কিন্তু দাবি জানাচ্ছেন যে অতি দ্রুত যে শিক্ষকরা যারা রয়েছে তাদেরকে কিন্তু অতি দ্রুত চাকরিতে পুনর্বহাল করতে হবে। তাই এখানে প্রশ্ন উঠছে, কবে এই চাকরিহারা শিক্ষকদের চাকরি পুনর্বহাল করবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। কোচবিহার থেকে রানা দাসের রিপোর্ট, খবর Digital Bangla. শিক্ষকদের ওপর
আজ আমরা প্রতিবাদ করছি কারণ আমরা জানি যে শিক্ষক মশাই আমাদের মনুষ্যত্ব অর্জন। আজ আমরা প্রতিবাদ করছি কারণ আমরা জানি যে শিক্ষক মশাই আমাদের।